রব বলে যে আর নিরা সহিস না যা দিব তাও রহমত আমি দিতেই থাকব তুই নিতেই থাকবি আমি দিতেই থাকব তুই নিতে থাকবি সবে আমি আল্লাহ তোদের কাছে চাই তোরা যেন সব সময় আদায় করস এবার দেখেন রহমতটা কি ধরছেন খাবার রহমত জাল মিষ্টি তিতা বুঝছেন রহমত দাঁত দিয়ে চাবাচ্ছেন রহমত আজকে আমার একটা অনুরোধ খেয়াল করবেন বাড়িতে গিয়ে শোবার পরে নিজের দাঁতগুলাকে একটু দেখবেন কত বড় রহমত আপনার দাঁতে আছে একটু পিছনের দিকে চলে যান দাঁতগুলো একদম এবং চতুর্ভুজের মতো মাঝখানেও জায়গা আছে ডাইনেও জায়গা আছে বাম জায়গা আছে এরকম একটু সামনের দিকে আসবেন এরকম এর থেকে একটু সামনের দিকে আসবেন এরকম আল্লাহ এত ধরনের দিল কেন এবার ডাক্তারে বলে খাবার যদি খাও ভালো করে চিবিয়ে খাও যেন হজমটা তাড়াতাড়ি হয় তো চিবানোর জন্য দাঁতের দরকার আছে না নাই এবার সামনে চাপ দিয়ে খাবার চিবাই দেখান তো আপনার খাবারটা চিবানোর জন্য যে যে দাঁতের দরকার যে দাঁতের দরকার সেটা আল্লাহ আপনার পিছনের সাইডে দিয়েছেন এইভাবে ওই অনেকটা ওই যে আমরা রুটি বানানোর সময় চাপ দিই হজম হওয়ার ব্যবস্থা আল্লাহ দাঁতে রেখে দিয়েছেন আচ্ছা কোনো একটা কিছু শিরানোর জন্য ওই গোস্ত যদি সিরেন শিরার জন্য একটা ওই মঞ্জে ফের আগের মতো কিছু একটা লাগবে না সামনে দাঁত দিয়ে গুস্ত ছিলেন আর এই যেটা কন্যার দাঁত আছে এটা দিয়ে গুছত ছিলেন পার্থক্য অনেক বেশি গোস্ত সিরার দাঁতও আল্লাহ দিয়ে দিয়েছেন সুবাহান আল্লাহ আচ্ছা এবার এই গোস্ত সিরাপ দাঁতটা যদি ডাইরেক্ট সামনে থাকতো কি বিশ্রী লাগতো বুঝতেছো না মনে আমার কথাটা যেটা মঞ্চা দাঁত গোস্ত সিরার দাঁত এটা যদি সামনে দুই দাঁতের মধ্যে থাকতো রাক্ষসূন্য ন লাগতো আল্লাহ পাক বলে যে না তোকে দেখতে সুন্দর লাগবে না তাই আমি তোর মুখের সাথে ঠোঁটের সাথে নাকের সাথে ম্যাচিং করে যে রকম দাঁত যাই আমি সেই দাঁতটাই তোর ফ্লোরের মধ্যে সামনের দিক দিয়ে এনে দিয়েছি এবার মুখটা একটু বন্ধ করেন মুখ বন্ধ করেন দাঁতে দাঁত লাগান এবার দেখেন নিচের দাঁতটা ভিতরের দিকে বাহিরের দাঁতটা উপরের দাঁতটা বাহিরের দিকে মুখ লাগাই দেখেন আমার কথা বিশ্বাস করতে হবে কেন বরাবর দাঁত নয় বরাবর দাঁত হলে অসুন্দর হতো কিন্তু আল্লাহ এমন ভাবে দাঁতের ডিজাইন করেছেন নিজের মারিটা একটু এভাবে রেখেছেন উপরের মারিটা একটু এভাবে রেখেছেন যেন সুন্দর করে এর মতো খাবে খাপ মিলে যায় সুহান আল্লাহ বলেন আর একটু জোরে বলি এবার দাঁত কয়টা বত্রিশটা বলেন না যেটা সবাই জানার কি দাঁত কয়টা দাঁত কয়টা জিব্বা কয়টা আর জিব্বা দাঁতের সম্পর্ক কি বন্ধু না শত্রু বন্ধু জিব্বা দাঁত বন্ধু আচ্ছা মাঝে মধ্যে একটু দাঁতে যখন জিব্বাকে আদর করে তখন কেমন লাগে দেখেন বন্ধু না শত্রু দেখেন দাঁত জিব্বা শত্রু কেন দাঁত হচ্ছে শক্ত জিব্বা হচ্ছে নরম তো শক্ত আর নরম তো বন্ধু হতে বাগার হরিণ তো বন্ধু হতে দাঁত শক্ত আঘাত দেওয়া জিব্বা নরম এটা বন্ধু হতে পারে না আল্লাহ তালা আপনার এতগুলা তাঁতের মাঝখানে সেই জিব্বাটাকে কিভাবে সেটিং করছেন আপনি মুখটা বন্ধ করলে দেখবেন এই জিব্বাটা চাইলে আপনি যখন টোট দিকে বের করেন অনেক লম্বা হয়ে যায় আপনি যখন এটা বের করে অনেকে দেখবেন কয় জিব্বা দিয়ে নাক দত্ত ন খেলে ন খেলে ভাল না জিব্বা দিয়ে নাক ধরতো সেও সুন্দর করে জিব্বাটা বাইর করে নাক ধরার চেষ্টা করে অনেকে পারে না কিন্তু অনেকে দেখবেন যে নাক পর্যন্ত লাগাই ফেলে যার দা জিব্বা নাক পর্যন্ত লাগে এই জিব্বাটা মুখে আটার কথা নয় আল্লাহ এমনভাবে জিব্বাকে সেটিং করেছেন আপনি যখন মুখ বন্ধ রাখেন মুখের মধ্যে এঁটে যায় আপনি যখন খাবার খান খাবারের মধ্যে কাজ করা শুরু করে সুবাহান আল্লাহ খাবার খান কি দিয়ে মুখ বলেন না ভাইয়া খাবার খান কি দিয়ে শিবান কি দিয়ে তখন জিব্বা কই থাকে খেয়াল করছেন কখনো আজকে খাবার সময় একটু খেয়াল করেন তো আপনি যখন বাদ খান তখন জিব্বা কি করে এ কথা দেখেন দশ রকম এই জীবনে একবারও খেয়াল করছে এই কথা এই জীবনে জিব্বার কাজটা কি কখনো খেয়াল করছি আজকে খেয়ালও করবেন আল্লাহ শুক্রিয়াও করবেন আর একটু জুড়ে বলেন না এবার আসেন কথা বলার জন্য জিব্বার দরকার আছে না নাই জিব্বার কাজটা কি শব্দ বানাই দেয় আলিফ বা ক আমার তোমার এটা জিব্বার কাজ আর যা জিব্বা নাই আ আর জিব্বা আছে নাই কথা বলে না ভাই জিব্বা আছে দাঁত নাই বাবা বাবা শুনি তো আর দাঁত আছে জিব্বা নাই ও আ করবে কিন্তু আপনি ভাষাও বলতে পারছেন খাবারও খেতে পারছেন আপনি জানেন কথা বলার জন্য জিব্বারও দরকার দাঁতেরও দরকার ঠোঁটেরও দরকার খাবার সময় যে কথা বলেন এটা কেমনে বলেন বাইবা দেখবেন আল্লাহর কুদরত কাকে বলে বাপতে বাপতে অবাক হয়ে যাবেন আল্লাহ বলে যে লা তাক নাতু মির রহমাতিল্লা তুই বাদ তখন আমার রহমত থেকে নিরাশ হইস না আমি এখন আস্তে আস্তে বলবো আপনারা জোরে জোরে বলবেন সুবাহান আল্লাহ স্যার সামনের ভাই যারা আছেন সুপ থাকেন আমার পিছনের বাইরে একবার বলেন তো সুবাহান আল্লাহ হবু কি তারা ডাইরেক্ট টাইগার হাই মারা দেব আল্লাহর আওয়াজ বড় কবি স্যার আরেকবার আরেকবার বলেন তো সুবাহান আল্লাহ আওয়াজ আছে স্যার সামনের বাইরা বলেন তো সুবাহান আল্লাহ এবার যতগুলো আল্লাহর বান্দা আছে সবাই কি আওয়াজে বলেন সুবাহান আল্লাহ এবার আমি আস্তে আস্তে বলবো আল্লাহর বান্দারা জোরে জোরে সুবাহান মধ্যে যে খাবারের দরকার সেই খাবারটা আমি রবের দেওয়া রহমত তোর বউয়ে তোর মায়ে তোর বোনে যে রান্না করেছে ওই রান্না করাটা আমি রবের রহমত আগুনটা আমি রবের রহমত নুনটা আমি রবের রহমত একটু মনোযোগ মনোযোগ সুবাহান আল্লাহ তোর যে মশল্লা লাগবে মশল্লাটা আমি রবের রহমত দনিয়াটা আমি রবের রহমত আমি রবের রহমত তোর যে রান্নার যে সরঞ্জাম সবগুলাই আমি রবের রহমত তোর বোবে তোর বোনে তোর মা যে রান্না করার পরে একটুখানি মজা হয়েছে কিনা জিব্বা দিয়ে চেটে দেখেছে ওই জিব্বার সাতটা আমি রবের দেওয়া রহমত আমি রবের দেওয়া রহমত সুবাহান আল্লাহ চুল পরেছে কি পরে নেই ময়লা পরেছে কি পরে নেই দেখার জন্য যে চোখটা এই চোখটা আমি রবের দেওয়া রহমত সুবাহান আল্লাহ তুই যে খাবারটা তোর সামনে এনেছে ওই খাবার আনাটা আমি রবের দেওয়া রহমত সুবাহান আল্লাহ তুই যখন প্লেট নিয়ে বসেছিস এটা আমার রহমত তুই যখন চোখে দেখছিস এটা আমার রহমত তুই যখন হাত দিয়ে দৌড়ছিস এটা আমার রহমত তোর আঙ্গুল যে দৌড়ছিস এটা আমার রহমত তুই যে নলা মুখে নিলি এটা আমার রহমত তুই যে স্বাদ নিলি এটা আমার রহমত সুবাহান আল্লাহ বলতে থাকি না জিব্বাটা দিয়ে যদি স্বাদ দিলি এটা আমার রহমত দাঁত দিয়ে যে তুই চিবলি এটা আমার রহমত তুই যে তুই যে খাবারটা চিবানোর পরে এই জায়গায় আমি একটা কথা বলতে চাই একটু মনোযোগ দিয়ে শুনবেন পানি আর নিঃশ্বাস শত্রু খাবার আর নিঃশ্বাস শত্রু এক জায়গা দিয়ে আপনি পানি খাচ্ছেন নিঃশ্বাসও নিচ্ছেন কিরে এটা কিভাবে সম্ভব এটা কিভাবে সম্ভব ডাক্তারের কাছে যাই জিজ্ঞেস করলেন ডাক্তার খাদ্য নালি আর নিঃশ্বাস নালী কি এক ডাক্তাররা বলে যে না না এটাই তো বড় আল্লাহর কুদরত কিভাবে কণ্ঠ পরে গিয়ে আল্লাহ দুইটা নালির ব্যবস্থা করেছেন একটা ডাইরেক্ট ফুসফুস হয়ে আপনার নিঃশ্বাসের সম্পর্ক নিঃশ্বাসের সম্পর্ক শুভাহান আল্লাহ আর একটা নালি পাকস্থলী হয়ে আপনার ক্ষুদার খাবারের সম্পর্ক